গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তেইশ আগস্ট শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা সহ আসাম ও দেশের বড় খবরগুলি হলো, বরাক উপত্যকার শিলচরে দুদিনের সফরে আসছেন আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কবর খুঁড়ে ইমরানের মৃতদেহ নিয়ে ময়না তদন্ত করে গতকাল তাকে দাফন করা হয়। ছয়জনকে অভিযুক্ত করে থানায় মামলা। বীরভূমের ছয় পরিযায়ী শ্রমিককে আসাম সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক। ভোটার তালিকায় নাম না থাকলে চিন্তার কোনো কারণ নেই, অনলাইনে আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। উত্তরপ্রদেশে তিরিশটি সিল করা মাদ্রাসা খোলার নির্দেশ হাইকোর্টের। কদমতলায় নেশাজাতীয় হেরোইন সহ আটক যুবক। শ্রমিকদের দাবি উপেক্ষা করে পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করেছে সরকার, বললেন তপোধীর। এবং SIR নিয়ে এবার রাজনৈতিক দলগুলিকে তোপ সুপ্রিম কোর্টের। বাদ পড়ে যাওয়া বৈধ ভোটারের তালিকা কোথায়? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচরে দুদিনের সফরে আসছেন আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। শিলচরে দুদিনের সফরে আসছেন রাজ্যপাল। অসমের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ শনিবার শিলচরে দুদিনের সরকারি সফরে আসছেন। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা এবং জনহিতকর প্রতিষ্ঠানগুলির সঙ্গে সাক্ষাৎ এই সফরের মূল উদ্দেশ্য। সরকারি কর্মসূচি অনুসারে রাজ্যপাল আজ শনিবার বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন এবং আগামীকাল রবিবার সকালে নয়টা পঁয়ত্রিশ মিনিটে রাজ্যপাল শিলচর রামকৃষ্ণ মিশন পরিদর্শন করবেন। এরপর তিনি সকালে দশটা দশ মিনিটে রেড ক্রস চিলড্রেন্স হসপিটাল সৌজন্যে সাক্ষাৎ করবেন এবং বিকেলে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবেন। অপরদিকে কবর খুঁড়ে ইমরানের মৃতদেহ নিয়ে ময়না তদন্ত করে গতকাল তাকে দাফন করা হয়। ছয়জনকে অভিযুক্ত করে থানায় মামলা। দ্বিতীয়বার দাফন হলো ইমরান হোসেন বড়ভূইয়ার মৃতদেহ। গতকাল শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ থেকে ইমরানের দেহ তার বাড়িতে পৌঁছায়। এরপর দ্বিতীয় দফায় তাকে দাফন করা হয়। বিকেল তিনটার দিকে ইমরানের মৃতদেহ অ্যাম্বুলেন্স করে বাড়িতে পৌঁছানোর পর কোনো ধরনের জানাজার আয়োজন ছাড়াই সরকারি কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়। এই শোকযাত্রায় যোগ দেন কয়েক শত মানুষ। দশ দিন আগে যে কবরে তাকে প্রথম দাফন করা হয়েছিল, ঠিক সেই কবরের পাশেই নতুন করে আরেকটা কবর তৈরি করে তাকে দ্বিতীয়বার সমাহিত করা হয়। দাফনের পর এক মর্মস্পর্শী মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে অগণিত মানুষ কেঁদে ওঠেন এবং ইমরানের আত্মার মাগফিরাত কামনা করেন। খুনের অভিযোগের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে কবর থেকে ইমরানের লাশ তোলা হয় ময়না তদন্তের জন্য। এদিকে এই ঘটনায় ক্ষোভে ফুঁসেছে শিলচরের গোটা দলাই এলাকা, উঠেছে দোষীদের ফাঁসির দাবি। উল্লেখ্য, গত দশ আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হয় রাজনগর হুলিছড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার। প্রথমে হৃদরোগে মৃত্যু বলে প্রচার করা হলেও পরিবারের সন্দেহ ঘনীভূত হতে থাকে। ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূইয়ার প্রচেষ্টায় তার স্ত্রী রিনা বেগম এবং তার প্রেমিক রিজু আহমেদ লস্কর এর মধ্যকার আপত্তিকর কথোপকথন ফাঁস হয়। নাগিব আহমেদ বড়ভূইয়া ইতিমধ্যে ইমরানের স্ত্রী রিনা বেগম, স্ত্রীর প্রেমিক বিজু আহমেদ লস্কর, শ্বশুরে বাবুল উদ্দিন লস্কর, শালক সাদিক আহমেদ লস্কর সহ মোট ছয় জনের বিরুদ্ধে শিলচরে দলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শিলচরে দলাই থানার পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে। অপরদিকে বীরভূমের ছয় পরিযায়ী শ্রমিককে অসম সীমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক। দিল্লিতে কর্মরত বীরভূমের পরিযায়ী শ্রমিক পরিবারের ছয় জনকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল প্রায় মাসখানেক আগে। বাংলাদেশের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার বিকেলে জেলা পুলিশের অভিযানে সদর উপজেলার আলিমনগরে বুধপুকুর এলাকায় তাদের আটক করা হয়। তারা স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মন্তাজুর রহমান হাকুর হেফাজতে অবস্থান করছিলেন। আটককৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড সহ নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র উদ্ধার করেছে পুলিশ। অপরদিকে ভোটার তালিকায় নাম না থাকলে চিন্তার কোনো কারণ নেই, অনলাইনে আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। ভোটার তালিকায় নাম না থাকলে অনলাইনে আবেদন করা যাবে, জানালো সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া এবং নতুন করে নাম তোলার জটিলতা নিয়ে গতকাল সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। শীর্ষ আদালতে জানিয়েছে, যাদের নাম ভোটার তালিকায় নেই তারা আধার কার্ড ব্যবহার করে অনলাইনে আবেদন জানাতে পারবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ। বিহারের State Election Commission Supreme Court পরামর্শ দিয়েছে যে ভোটারদের কাছ থেকে আধার কার্ড বা অন্য কোনো পরিচয়পত্র নিয়ে আবেদন গ্রহণ করা হোক। এছাড়া যাদের কাছে প্রয়োজনীয় নথি নেই তাদের নথি জমা দেওয়ার জন্য আরও সময় ও সুযোগ দেওয়া হোক। আদালতে জানিয়েছে, আগামী এক সেপ্টেম্বর পর্যন্ত ভোটাররা তাদের অভিযোগ জানাতে পারবেন এবং নাম যোগ করার জন্য আবেদন করতে পারবেন। এই নির্দেশের ফলে হাজার হাজার মানুষের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তির পথ সহজ হলো।
অপরদিকে উত্তরপ্রদেশে ত্রিশটি সিল করা মাদ্রাসা খোলার নির্দেশ হাইকোর্টের। ভারতের উত্তরপ্রদেশে সরকারের মাদ্রাসা বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে বড় রায় ঘোষণা করল এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ। আদালতে শ্রাবস্তিতে সরকার কর্তৃক সিল করে দেওয়া ত্রিশটি দিনী মাদ্রাসা অবিলম্বে খোলার নির্দেশ দিয়েছে এবং শিক্ষা কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। বিচারপতি পঙ্কজ ভাটিয়ার বেঞ্চে মামলাটির শুনানি শেষে এই নির্দেশ দেন। মাদ্রাসাগুলির পক্ষ থেকে সর্বভারতীয় জমিয়তে উলামা হিন্দের সভাপতি মৌলানা মাহমুদ মাদানী সাহেবের নির্দেশে গঠিত আইনজীবীদের দল মামলাটিতে লড়েন। দলে ছিলেন senior advocate Prashant Chandra, advocate Aviral Raj Singh ও অ্যাডভোকেট আলী মুইদ। সরকারের দেওয়া নোটিশে চ্যালেঞ্জ করে আবেদনকারীরা জানিয়েছিল, তাদের ধর্মীয় শিক্ষা প্রদানে বাধা দেওয়া হয়েছে এবং তাদের কোনো শুনানির সুযোগও দেওয়া হয়নি। এর আগে সাত জুন হাইকোর্টে মাদ্রাসাগুলির ভাঙচুরে অস্থায়ী স্থগিতাদেশ দিয়ে বলেছিল, সব নোটিশের নম্বর একই, যা কর্তৃপক্ষের অবিবেচনার প্রমাণ। জমিয়তের মহাসচিব মৌলানা হাকিমুদ্দিন কাশেমি ও মৌলানা তারিক শামসি, মৌলানা জুনায়দ আহমদ ও মৌলানা আব্দুল মান্নান কাশেমি মাদ্রাসা ও আইনজীবীদের মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালন করেন। জমিয়তের সভাপতি মৌলানা মাহমুদ মাদানী বলেন, এই রায় মাদ্রাসার সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার ও ভারতের সংবিধানেরও বিজয় হবে। মাদ্রাসায় দরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষা প্রদান করে, তাদের চরিত্র গঠন করে ও দায়িত্বশীল নাগরিক তৈরি করে। সরকারের কুমতলবপূর্ণ পদক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি মাদ্রাসা কর্তৃপক্ষ ও জমিয়তের আইনজীবী দলের সদস্যদের আন্তরিক অভিনন্দন জানান। অপরদিকে কদমতলায় নেশা জাতীয় হেরোইন সহ পুলিশের হাতে আটক যুবক। কদমতলায় হেরোইন সহ আটক হল যুবক। নেশামুক্ত সমাজ গঠনের লড়াইয়ে ফের একবার সাফল্যের নজির গড়ল উত্তর ত্রিপুরার কদমতলা থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে পুলিশি অভিযানে কদমতলা থানার অন্তর্গত আমতলা বাজার সংলগ্ন এলাকা থেকে হেরোইন সহ এক যুবককে হাতে নাতে আটক করা হয়। ধৃত যুবকের নাম রোহেল আহমেদ, বাড়ি কালাগাং পাঁচ নং ওয়ার্ডে। বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে কদমতলা থানার সাব ইন্সপেক্টর তপন দাসের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। রাতের অন্ধকারে সন্দেহজনকভাবে বাইক নিয়ে ঘুরে বেড়াতে থাকা রুহেল আহমদকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তার আচরণে সন্দেহের সৃষ্টি হয়। পরবর্তীতে তার কাছে তল্লাশি চালিয়ে পাঁচটি সাবান কেসে হেরোইন উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। সঙ্গে বাজেয়াপ্ত করা হয় ব্যবহৃত বাইকটিও। ধৃতকে সেদিন রাতেই কদমতলা থানায় নিয়ে আসা হয় এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। অপরদিকে শ্রমিকদের দাবি উপেক্ষা করে পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করেছে সরকার।
বললেন তপোধীর ভট্টাচার্য। শিলচরে দুদিনের বিয়াল্লিশতম সাধারণ সম্মেলনে বীমা কর্মচারী সমিতির সূচনা। শিলচর ডিভিশন ইন্স্যুরেন্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের দুই দিনের বিয়াল্লিশতম সাধারণ সম্মেলনে শুক্রবার শিলচরের রঙ্গিরখাড়ি এলাকার এক বিবাহ ভবনে শুরু হয়। বরাক উপত্যকা, হাফলং, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শতাধিক প্রতিনিধি এতে অংশগ্রহণ করেন। সম্মেলন শনিবার সমাপ্ত হবে। উদ্বোধনী অর্থাৎ প্রথম দিনে বিশ্ব ও জাতীয় চ্যালেঞ্জের প্রেক্ষাপটে ভারতের জীবন বীমা নিগমের এলআইসির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। কর্মচারী সংক্রান্ত সমস্যার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা করা হয়। পূর্বাঞ্চল বীমা কর্মচারী সমিতির নেতা অমিতাভ ঘোষ ও শুভেন্দু চ্যাটার্জি অতিথি বক্তা হিসাবে উপস্থিত ছিলেন এবং এই খাতের মূল চ্যালেঞ্জগুলি তুলে ধরেন। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ও অভ্যর্থনা কমিটির সভাপতি ডক্টর তপোধীর ভট্টাচার্য বিশেষ ভাষণ দেন। তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং বরাক উপত্যকার শ্রমিক শ্রেণীর সংগ্রামের ইতিহাস স্মরণ করেন, যার মধ্যে রয়েছে অরুণাবন্দে চা বাগান প্রথম মে দিবস উদযাপন এবং চরগুলা নির্বাসন। ডক্টর তপোধীর ভট্টাচার্য সতর্ক করে বলেন, দেশের গণতান্ত্রিক অধিকার ভয়াবহ হুমকির মুখে দাঁড়িয়েছে। ধর্মনিরপেক্ষতা, প্রাদেশিক স্বায়ত্তশাসন ও ভিন্ন মতের উপর আক্রমণ হচ্ছে। তিনি সরকারের নীতিকে সমালোচনা করেন। এই নীতি মূলত পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করেছে, অথচ শ্রমিকদের দাবি উপেক্ষাও করেছে। এলআইসি প্রসঙ্গে তিনি সতর্ক করে বলেন, উদারীকরণের ফলে এই খাত অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। অন্যান্য উপস্থিতদের মধ্যে ছিলেন সমিতির সভাপতি দীপক নাথ, সাধারণ সম্পাদক রঘুনন্দন ভট্টাচার্য, সত্যব্রত পুরকায়স্থ, সুভাষ দেব, অভ্যর্থনা কমিটির সম্পাদক হিমাদ্রি দাস এবং প্রচার উপকমিটির যুগ্ম আহ্বায়ক সৌরভ দাস। তারা বীমা কর্মচারীদের ঐক্যবদ্ধ থেকে অধিকার, মর্যাদা ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এবং আজকের শেষ খবরটি SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR নিয়ে এবার রাজনৈতিক দলগুলিকে তোপ সুপ্রিম কোর্টের। বাদে পড়ে যাওয়া বৈধ ভোটারের তালিকা কোথায়? এবার রাজনৈতিক দলগুলিকে SIR সম্পর্কে তোপ সুপ্রিম কোর্টের। বিহারের বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে এবার সুপ্রিম কোর্টের তোপের মুখে রাজনৈতিক দলগুলি। ভোটার লিস্ট থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম প্রকাশ্যে আসার পর কেন বৈধ বাদ পড়া ভোটারদের খুঁজে বের করতে পারছে না রাজনৈতিক দলগুলি? প্রশ্ন খোদ শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের। গতকাল শুক্রবার SIR সংক্রান্ত এক মামলায় সুপ্রিম কোর্ট বলে, আমরা রাজনৈতিক দলগুলির নিষ্ক্রিয়তায় আমরা অবাক। এত বুথ লেভেল এজেন্ট নিয়োগ করার পরও তারা করছেটা কি? রাজনৈতিক দলগুলির সঙ্গে কি সাধারণ নাগরিকের দূরত্ব তৈরি হয়েছে? রাজনৈতিক দলগুলির কাজ তো ভোটারদের সাহায্য করা। বিহারের বারোটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে পরামর্শ দিয়েছে, নিজেদের কর্মীদের নির্দেশ দিন, বৈধ বাদ পড়া ভোটারের তালিকা বের করে আনুন, তাদের ওই এগারোটি নথি বা আধার কার্ড দিয়ে আবেদন করুন। ভোটারদের সাহায্য করা রাজনৈতিক দলের কাজ। উল্লেখ্য, SIR এর পর বিহারের খসড়া ভোটার তালিকায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সে সময় বিরোধী দলগুলি অভিযোগ করে এই পঁয়ষট্টি লক্ষের মধ্যে বৈধ ভোটার রয়েছে। শুরুতে নির্বাচন কমিশনে বাদ পড়া এই ভোটারদের তালিকা আলাদা করে প্রকাশ করেনি, কিন্তু পরে সুপ্রিম কোর্টের রায়ে ওই তালিকা প্রকাশ করা হয়। কিন্তু সেই তালিকা প্রকাশের পর রাজনৈতিক দলগুলি সেভাবে বাদ পড়াদের তালিকা থেকে বৈধ ভোটার খুঁজে এনে অভিযোগ দায়ের করতে পারেনি। কিছু ভোটার নিজেদের মতো করে নাম বাদ পড়ার অভিযোগ করলেও রাজনৈতিক দলগুলির তরফে সেভাবে অভিযোগ দায়ের করা হয়নি। সেটা নিয়েই উষ্মা প্রকাশ করল শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন অবশ্য শুরু থেকেই বলেছে, বিহারের SIR এর পুরো প্রক্রিয়া শুদ্ধ, এতে কোনো গলদ নেই, এতে রাজনৈতিক দলগুলিও যুক্ত। রাজনৈতিক দলগুলির অংশগ্রহণের মাধ্যমে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হয়। তাছাড়া রাজনৈতিক দলগুলির ত্রুটি সংশোধনের জন্য আপত্তি জানানোর নির্দিষ্ট সময় দেওয়া হয়। তালিকা নিয়ে কোনো সমস্যা থাকলেও রাজনৈতিক দলগুলি সেটা লিখিত আকারে জানাচ্ছে না, প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলি। সেই প্রশ্ন এবার তুলে দিল শীর্ষ আদালত।